সাহাবায়ে কেরাম পাথর মারতেছেন আর মাজ ইবনে মালিকের সমস্ত শরীর ফেটে গিয়ে রক্ত বাড়াইতেছে, ফিনকি দিয়ে রক্ত যখন ঝরতেছে, এমনি সময় একজন সাহাবীর গায়ে সে রক্ত লেগে গেল। ওই সাহাবী নিজেকে এরকম ধিক্কার দিতেছিল যে এরকম একটা আল্লাহর নাফরমানের রক্ত আমার গায়ে লাগলো, এই কথা বলতেছে। এই কথাটা আল্লাহর হাবিব শুনতে পাইলেন আর বললেন, ও সাহাবী, তুমি কি বলতেছিলে? আল্লাহর নাফরমান, শুনে রাখো, জেনে রাখো, এই সাহাবী আজকে যে তওবা করেছে, এই তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এমন কবুল করে নিয়েছে, তার তওবা যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষের গুনার উপরে ছেড়ে দেওয়া হয়, আমার আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক মাসুম বান্দা বানায় দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হলো আল্লাহর কাছে খালেস দিলে তওবা করতে হবে। যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, পৃথিবীর কেউ না দেখতে পাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায়। আপনি গুনাহ করেছেন, আপনার ছেলে জানে না, মেয়ে জানে না, স্ত্রী জানে না, সন্তান জানে না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ জানে না, আপনার বন্ধু বান্ধবী কেউ জানে না, আপনি তো জানেন। শেষ রাত্রে ওঠেন, চোখের পানি ছেড়ে কাঁদেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দারে, তোমার চোখের পানি নাকে ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে তোমার মাসুম বান্দা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমার মুসলিম শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হাদিসের যতগুলো কিতাব আছে তার মধ্যে বিশুদ্ধ একটি কিতাব হচ্ছে মুসলিম শরীফ। সেই কিতাবের মধ্যে এসেছে যে একজন সাহাবী, নবীজির সাহাবী মাজ ইবনে মালিক, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইন্নী কদ যাইতু, যে আমি হে নবী, ইন্নী কদ জানাইতু, হে নবী আমি জিনা করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে মুখকে ঘুরায় নিলেন। আবার সামনে গিয়ে বললেন, ইন্নী কদ জানাইতু, হে নবী আমি জিনা করেছি। আবার নবী মুখ ঘুরায় নিলেন। এরকম করে তিনবার হওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, সাহাবী তুমি কি বলতেছো বুঝতে পারছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আমি জিনা করেছি, আর জিনার যে শাস্তি হয় দুনিয়াতে সেই শাস্তি আমার এই উপরে অর্পণ করেন, আমি দুনিয়াতে সেই শাস্তি ভোগ করতে চাই, মৃত্যুর পরে আমি কবরের আযাব সহ্য করতে পারবো না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, যাও তোমরা মাজ ইবনে মালিকের বাড়িতে চলে যাও, খবর নাও সত্যি কি সে কি জিনা করেছে কিনা। মাজ ইবনে মালিকের কাছ বাড়িতে চলে যাওয়া হলো। সাহাবায়ে কেরাম খবর নিয়ে আসলেন, তদন্ত করে চলে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি সে জিনা করেছে। সে ছিল বিবাহিত পুরুষ। আল্লাহর হাবিব বললেন, গর্ত খোঁড়ো। গর্ত খনন করা হলো, গর্তের মধ্যে মাজা পর্যন্ত তার গেড়ে দেওয়া হলো। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা চতুর্দিক থেকে পাথর মারা শুরু করে দাও। চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম পাথর মারতেছেন, আর মাজ ইবনে মালিকের সমস্ত শরীর ফেটে গিয়ে রক্ত বাড়াইতেছে, ফিনকি দিয়ে রক্ত যখন ঝরতেছে, এমনি সময় একজন সাহাবীর গায়ে সে রক্ত লেগে গেল। ওই সাহাবী নিজেকে এরকম ধিক্কার দিতেছিল যে এরকম একটা আল্লাহর নাফরমানের রক্ত আমার গায়ে লাগলো, এই কথা বলতেছে। এই কথাটা আল্লাহর হাবিব শুনতে পাইলেন আর বললেন, ও সাহাবী, তুমি কি বলতেছিলে? আল্লাহর নাফরমান, শুনে রাখো, জেনে রাখো, এই সাহাবী আজকে যে তওবা করেছে, এই তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এমন কবুল করে নিয়েছে, তার তওবা যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষের গুনার উপরে ছেড়ে দেওয়া হয়, আমার আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক মাসুম বান্দা বানায় দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হলো আল্লাহর কাছে খালেস দিলে তওবা করতে হবে। যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, পৃথিবীর কেউ না দেখতে পাইলে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায়। আপনি গুনাহ করেছেন, আপনার ছেলে জানে না, মেয়ে জানে না, স্ত্রী জানে না, সন্তান জানে না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ জানে না, আপনার বন্ধু বান্ধবী কেউ জানে না, আপনি তো জানেন। শেষ রাত্রে ওঠেন, চোখের পানি ছেড়ে কাঁদেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দারে, তোমার চোখের পানি নাকে ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে তোমার মাসুম বান্দা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদি খালেস দিলে তওবা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে আপনাকে আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে, আপনার দোয়া কবুল হবে। যে ব্যক্তি সব সময় ইস্তেগফারে থাকে, সব সময় আস্তাগফিরুল্লাহ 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 বলে, আল্লাহ পাক তার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। সে যেই দোয়া করে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেন। দোয়া করতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না। এই ঘটনাটা এর আগে আমি বলেছিলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল।